আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর মাত্র 6 দিন বাকি। আর এই 6 দিন কিসের জন্য বললাম, সম্পূর্ণ প্রাইভেটলি আমরা স্পোকেন ইংলিশের একটি ব্যাচ খুলতে যাচ্ছি, যেটা আগামী 27 তারিখে ওপেন হবে। আর সেইখানে আমাদের 10 জন স্টুডেন্ট আমরা নিব। এর মধ্যে প্রায় ব্যাচ ফিল আপ, আর মাত্র কয়েকটি সিট বাকি। আর এই সিট আপনি ফিল আপ করে আপনার স্পোকেনটা নিশ্চিত করুন। আর আমাদের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করলে বা আপনি যদি এসে ফিল আপ করেন, আপনাদেরকে 50% ছাড় দিয়ে ভর্তি করা হবে। সেই সাথে আপনাদের 10 উইক ক্লাস নেওয়া হবে, 2.5 মাসের ক্লাস থাকবে এবং আপনাদের যতটুকু মেটেরিয়ালস প্রয়োজন আমরা দিয়ে থাকবো। আর আমাদের অফিসে আপনি যোগাযোগ করতে চাইলে আপনি চলে আসুন শিবগঞ্জ পয়েন্ট, উপশহর রোড, সিলেট।